আসসালামু আলাইকুম গাইস, এ এস টি ট্রেডিংয়ের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই শীতের ভিতরে শীতার্ত ব্যক্তিদের মাঝে কম্বল বিতরণ করে থাকেন তাদের জন্য নিত্য নতুন কিছু কম্বল নিয়ে এসেছি। প্রতি বছরের ন্যায় সবাই এই কম্বল বিতরণের সাথে কাজ করে থাকেন, তাদের জন্য কিছু কম্বলের ভিডিও। তো আমরা সারা বছরই ত্রাণের জন্য কাজ করে থাকি। তো প্রতি বছরই আমাদের থেকে অনলাইনে অনেক মানুষ আমাদের কাছ থেকে কম্বল পারচেস করে থাকেন। তো তাদের জন্য শীতের এই শেষ সময়টুকু, অনেক শীত পড়ছে বাহিরে, তারা কম্বল খুঁজতেছেন কিন্তু ভালো মানের কম্বল পাচ্ছেন না এবং ভালো মানের কম্বল পেলেও তাদের সাথে দাম হচ্ছে না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চিপ রেটে খুব ভালো কোয়ালিটির কম্বল বিতরণ দেই এবং কম্বলের প্রাইস খুব সীমিত রাখি। তো আমাদের সাথে একটাবার কাজ করে দেখতে পারেন, কারণ আমরা কম্বলের ওয়েট মেনটেন রেখে প্রাইস বলে থাকি এবং আমাদের কথা ও কাজের মিল রাখি সব সময়। তো আমি আপনাদের কিছু কম্বলের দাম বলে দিচ্ছি। যেমন এই কম্বলটা দেখতে পাচ্ছেন, এই কম্বলটার ওজন হচ্ছে নয়শো থেকে এক কেজি ওজন, ঠিক আছে। এই কম্বলটার নাম হচ্ছে রং মিনাজ। এটা নয়শো থেকে এক কেজি ওজন হবে, এটার দাম পড়বে দুইশো আশি টাকা। তার পাশাপাশি আরেকটা মাল দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে স্টেপ। এই স্টেপ কম্বলটি পাঁচশো গ্রাম ওজন হবে, চারশো আশি, চারশো সত্তর, চারশো সত্তর থেকে পাঁচশো গ্রাম ওজন। এই কম্বলটা আপনারা পারচেস করতে পারবেন একশো ষাট টাকা করে। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন আরেকটি আরেকটি কম্বল, সেটা হচ্ছে কালো মিনাজ। এটা একটি কালার হবে, এটা অন্য কোনো কালার হবে না। এটা ওজন হবে নয়শো থেকে এক কেজি, নয়শো পঞ্চাশ, নয়শো ষাট, নয়শো আশি, এক কেজি, পঞ্চাশ গ্রাম প্লাস মাইনাস থাকবে। তো এই কম্বলটা পারচেস করতে পারবেন দুইশো ষাট টাকা করে। তো আমাদের এখানে অনেক রকমের বিভিন্ন ডিজাইনের কম্বল পেয়ে থাকবেন। তারা যারা কম্বল বিতরণ করতে চাচ্ছেন শীতার্ত ব্যক্তিদের মাঝে দানের উদ্দেশ্যে, তারা আমাদের এই ভিডিওটি দেখতে পারেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও অল্প কিছু মাল আমি রেডি স্টক করেছি একটু ভালো কোয়ালিটির ভিতরে, দামের ভিতরে। তো অনেক ব্যক্তিরাই চায় যে একটু কম্বল দিব, একটু ভালো মানের দিব, একটু দামের ভিতরে দিব। তারা এই কম্বলগুলো দেখতে পারেন। সেটা হচ্ছে উপরে গার্মেন্টস প্রিন্ট, এটা হচ্ছে উপরে গার্মেন্টস প্রিন্ট দেওয়া, ভিতরে শেরফা দেওয়া, খুব সুন্দর, খুব ভালো কোয়ালিটির কাপড় দ্বারা তৈরি, তো মানসম্মত মাল, সাথে পাইপিং বর্ডার দেওয়া আছে। তো এই কম্বলটা দেখতে পারেন। এই কম্বলের অনেক ধরনের কালার হবে, বিভিন্ন ভেরিয়েন্টের কালার হবে। এটার মালও খুব সুন্দর। এটার ওজন হবে পনেরোশো থেকে দুই কেজি, ম্যাক্সিমাম মালই দেখা যায় আঠারোশো থেকে দুই কেজি, কারণ এটা হচ্ছে ওয়েটটা নির্ধারণ করা নাই, যেহেতু এটা গার্মেন্টস মাল, এটা আমরা ওয়েট নির্ধারণ করতে পারি না। এটা ওজন কোনোটা একটু কম বেশ হয়, এটার কোনো ওজন মাপিক না, এটাও পিস মাপিক। তো এই কম্বলটা আমার কাছে অল্প কিছু মাল রেডি আছে, যারা এই কম্বলটা পারচেস করতে চান তারা তাড়াতাড়ি যোগাযোগ করুন। এই কম্বলটা আমরা প্রাইস দিছি সাতশো আশি টাকা করে। খুব মানসম্মত মাল। তারা যারা মানসম্মত মাল খুঁজতেছেন তারা এই মালটা দেখতে পারেন। প্রাইস রেটটা খুব সুন্দর দিতেছি। অন্যান্য বাজার রেটে মাল চলতেছে এখন আটশো পঞ্চাশ টাকা করে এই কোয়ালিটির মালগুলা। তো আমরা শীতার্ত ব্যক্তিদের মাঝে কাজ করি, যার কারণে আমরা খুব চিপ রেটে মাল দিয়ে থাকি। তার পাশাপাশি আরেকটা মাল দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে এক কালার। এটার ওজন হবে এক কেজি, এটা নয়শো থেকে এক কেজি গ্রাম ওজন হবে। এই কম্বলটা নিতে পারবেন দুইশত নব্বই টাকা করে, দুইশত নব্বই টাকা করে নয়শো গ্রাম ওজন। আর যদি পাকা এক কেজি চান, যে আপনার পাকা পাকা এক কেজি লাগবে, তাহলে আপনার এই কম্বলটা, এই সেম কম্বলটাই এক কেজি পাকা, তাহলে ওটা নিতে পারবেন তিনশো দশ টাকা করে। তো আমাদের এখানে বিভিন্ন ধরনের কম্বল আছে, আপনারা চাইলে আমাদের শপটি ভিজিট করে দেখতে পারেন বা অনলাইনেও কেনাকাটা করতে পারেন। আমাদের এই অনলাইনে কেনাকাটার জন্য একদম সহজ সিস্টেম, সেটা হচ্ছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং বিকাশে কিছু টাকা অ্যাডভান্স করবেন। কিছু টাকা অ্যাডভান্স করার পর আপনার আশাবর্তী যে কোনো কুরিয়ার সার্ভিস আমাদের ঠিকানা দিয়ে দিবেন, আমরা এই ঠিকানায় কন্ডিশনের মাধ্যমে বুকিং করে দিব। বুকিং করে দিলে বাকিতে বুকিং করে দেবো, আপনারা ভাড়া দিয়ে কন্ডিশনে টাকা দিয়ে মাল তুলে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এখানে আরেকটা কথা হচ্ছে, আমাদের এখানে আমাদের এখান থেকে কুরিয়ার সার্ভিসটা একটু দূরে, যার কারণে আমরা কিছু ভাড়া নিয়ে থাকি। তো যেমন লেবার লেবার ভাড়া আছে, বস্তা ভাড়া আছে এবং ট্রান্সফারে পৌঁছে যাওয়ার জন্য ভ্যান ভাড়া আছে। তো ওই ভাড়াটা আপনাকে বহন করতে হবে, কারণ একটা বস্তার যখন পঞ্চাশ পিস হয়ে যায়, এটা ওয়েট অনেক হয়ে যায়, তখন একটা লেবারের প্রয়োজন থাকে। আর এটা যেহেতু কম্বলের কম্বল, এটাকে অবশ্যই একটা প্যাকেটিং করা দরকার, তার জন্য একটা বস্তাও প্রয়োজন। তো এইগুলা আপনাকে পেয়ার করতে হবে। তো সকল সদস্য ভিউয়ার্স, আপনাদের জানাচ্ছি এই শীতের মাঝে কম্বল বিতরণের জন্য আগত। আপনারা কম্বল বিতরণ করুন, গরিব দুঃখীদের মাঝে কম্বল বিতরণ করে থাকেন, তারা বিতরণ করুন। আপনাদের আশাই গরিব মানুষরা বসে আছে। তো আপনারা চাইলে আমাদের এই শপটি ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।